বিজেপি জিন্দাবাদ।
সব বসে যাবো।
আগে বুদ্ধি করতে হবে, খোলা করে দিল
খোলা করতে হতো, তাহলে হাওয়াটা আসতো।
আমাদের যুব সভাপতি এবং লোকসভার কনভেনার বিমান।
বেরিয়ে যাবে, এক্ষুনি বেরিয়ে যাবে।
রাজ্যের সম্পাদক দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ দা উপস্থিত আছেন আমাদের জেলার আর এখানে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের সম্পাদক দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ দা উপস্থিত আছেন আমাদের জেলার।
তো কই যে নোটিশের জবাব দেওয়া দিচ্ছে, তার জন্য অফিস আছে, তার জন্য লয়ার আছে, তাদের কাজ তারা করছেন, আমি আমার কাজ করছি। উনি বলার কে? 2,29,000 কোটি টাকা লুট করে খেয়েছেন, গরিব মানুষের বাড়ির টাকা, জলের টাকা, রাস্তার টাকা, শৌচালয়ের টাকা লুট করে খেয়েছেন। আমি বলিনি, এটা সিএজি বলেছে। সে 2,29,000 কোটি টাকা কেন্দ্রের পাঠানো, সেই টাকার তো হিসাব আগে দিয়ে দিন, তারপরে আপরের টাকা চাইবেন। সেজন্য চোরেদের টাকা চাওয়ার অধিকার থাকে না, হিসাব দেওয়ার দায়িত্ব থাকে। মানুষ হিসাব চাইছে, হিসাব দিতে হবে। তারপরে শ্বেতপত্র কি ব্ল্যাক পেপার কী হবে সেটা দেখা যাবে। ভারতের দিকে অনেকেই আসছেন, কেউ ইলেকট্রনিক গাড়ি তৈরি করবে, কেউ এআই প্রযুক্তি নিয়ে আসবে, কেউ অন্য মোবাইল তৈরি করবে। সব বড় বড় কোম্পানি দুনিয়াতে যারা কাজ করেন ভারতকে তাদের ডেস্টিনেশন মনে করছেন। তাই মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং করে এখানে ইনভেস্টের জন্য চিন্তাভাবনা করছে। বামেরা এরকমই চিরদিন দেরিতে বোঝে একটু, আর বুঝতে বুঝতে পার্টিতেই শেষ হয়ে গেল। কে করেছে জানি না, লাতখড়ি করেছে কেউ। দুঃখের বিষয়, পাথর খাদান নিয়ে বহু রাজনীতি, বহু বিতর্ক আছে। আর এই জায়গাগুলো পাথর খাদান, কয়লা খাদান, এগুলো হচ্ছে মানুষ মারার একটা ষড়যন্ত্রের জায়গা। সমস্ত অবৈধ কাজ চলে, হয়তো মানুষ পেটের জন্য ওখানে যেতে বাধ্য হয়, কিন্তু কোনো আইন শৃঙ্খলা নেই, লুটপাট খুন খুনাখি হয়। প্রশাসনের দেখা উচিত যেন এই ধরনের মানুষের প্রাণ বেঘরে না যায়। পশ্চিমবঙ্গ সম্বন্ধে জানুন, বর্তমান সম্বন্ধে জানুন, তারপরে কথা বলবেন। জবাব বর্তমানের মানুষ দিয়ে দেবে ওনাকে।
উনি বলছেন 2,40,000 ভোটে জিতবেন এখান থেকে।
উনি জানেন গুনতে, কবে জিতেছেন মনে আছে? উনি বলবে যে গতবারে ধানবাদে কত ভোট পেয়েছিলেন সেটা গুনে নিন একটু, তারপরে জেতার কথা বলবেন। দেখা যাবে কে বিকারগ্রস্ত, কে কি। এতদিন উনি কার সঙ্গে লড়েছেন জানি না, ক্রিকেট থেকে রিটায়ার্ড হয়েছেন, ধানবাদ ওনাকে রাজনীতি থেকে রিটায়ার করে আমরা সন্ন্যাসে পাঠিয়ে দেবো। বাড়ি ভেঙে চাপা পড়ে যাচ্ছে, ডজন ডজন লোক মারা যাচ্ছে, আগে তো সেটা বাঁচান। কাউন্সিলরদের খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় চলে যাবে। সমস্ত কাটমানি খোর, অ্যান্টি সোশ্যাল, ওরাই হচ্ছে কাউন্সিলর, জেল খাটা, ডাকাতির কেসে। তো এখন সরকার লোকের কাছে মুখ দেখাতে পারছে না, কখন কে পাড়া চাপা পড়ে মরবে, কে বাড়ি ভেঙে পড়বে, কলকাতার লোকের চিন্তা শেষ নেই। চলুন।